আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আসলে এতদিন ধরে এক্সিও দেখিয়েছি, অন্যান্য নোহা দেখিয়েছি, সিডান গাড়ি দেখিয়েছি, হ্যারিয়ার দেখিয়েছি, বাট আজকে একটু ডিফারেন্ট গাড়ি নিয়ে এসেছি। আজকে আসলে আমাদের একজন ফেসবুকে জানিয়েছে যে ভাইয়া কেন একটা হাইয়েস্ট রিভিউ এবং হাইয়েস্ট আপনাদের কাছে নাই নাকি, তো এই কারণেই আমরা আজকে একটা হাইয়েস্ট নিয়ে এসেছি। এটা দুই হাজার বাইশের model, push start, two door power, Modellista body kit, pearl কালারের, ceiling monitor, three sixty camera, এটাতে নাই এমন কোনো জিনিস নেই। সো এই হাইয়েস্টটা এত সুন্দর যে এটা ফোর পয়েন্ট মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার। সো এখানে মাইলেজটা আসলে ফ্যাক্ট করে, অনেক সময় হাই মাইলেজ থাকে, অনেক সময় বেশি মাইলেজ থাকে। সো মাইলেজ কমার কারণে অনেক সময় প্রাইসটা একটু ডিফারেন্সিয়েট করে। ভিতরে যে ইন্টেরিয়ার কথা বলবো, এটা খুবই সুন্দর একটা ক্রুজ কন্ট্রোল আছে। এখানে আপনি সব ধরনের মাল্টিমিডিয়া ফাংশনগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং যেটা বলেছিলাম push start, two door power, এই দোনোটা পাওয়ার দিয়ে আপনি দোনোটা দরজাই ওপেন করতে পারবেন, যেটা আমরা নোহা বা স্কোয়ারে যেগুলো পেয়েছি আর কি, এই সেম জিনিস হাইএসে আমরা দেখাচ্ছি আর কি। যেহেতু আমরা ফার্স্টে প্রথমে বলেছিলাম থ্রি সিক্সটি ক্যামেরার কথা, সো আমরা কিন্তু এখানে আপনি দেখাতে পাচ্ছি একটা অ্যালপাইনের সুন্দর প্লেয়ার আছে, যেটাতে একটা three sixty view, original Japan থেকে আসছে। থ্রি সিক্সটি ভিউ আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন, বাম পাশে দেখতে পাচ্ছেন, এবং ব্যাকে নিলে আমরা যে রিয়ার ভিউটা পাচ্ছি আর কি। ভিতরে ইন্টেরিয়র কথা হাইএসের কি বলবো, আসলে হাইএস তো আসলে মানে আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে বিভিন্ন অফিসে ভাড়া দেওয়া হয়, অনেকে বিভিন্ন বাড়ি যাওয়ার জন্য, কক্সবাজার যাওয়ার জন্য, আবার বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আসলে হাইয়েস্টটা প্রপারলি ইউজ করা হয়। সো যদি আমরা ফ্রন্ট সিটের কথা বলি, আপনার এখানে যে ড্রাইভার থাকবে সে এখানে প্রপার ফাংশনটা দেখতে পারবে, এবং এখানে সুন্দর একটা প্লেয়ার আছে, এবং মাল্টিমিডিয়া ফাংশনে এসির দিকেও আপনি ম্যানুয়াল না, এটা অটো দেওয়া আছে আপনি, আর এইচডিএমআই কেবল আছে একটা। এবং আপনি যদি মিটারের কথাটা বলি, আমরা যেহেতু বাইশের মডেল, নিউ শেপ থেকে আসলে একটা ডিজিটাল সাইডে পুরোটাই মনিটর এসেছে এবং সুন্দর একটা আরপিএম এর ইয়া এসেছে। সো এইটা আপনি প্রপারলি ইউজ করতে পারবেন আসলে আপনি যখন এটাকে ইউজ করবেন। এবং থ্রি সিক্সটি ভিউর জন্য এখানে একটা আলাদা বাটনও আছে। রিয়ার ভিউর যেটা বলছিলাম, এটা অনেক সময় অটো আসে, আবার অনেক ম্যানুয়াল আসে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ক্যামেরা সহ একটা রিয়ার ভিউ এসেছে, আপনি বসে এখান থেকে পুরোটাই দেখতে পারবেন। আপনি যদি ম্যানুয়ালি চান আবার এটাকে অফ করে দিতে পারবেন, আপনি বন্ধ করে দেখতে পারবেন। হাইসে কিন্তু খুব রেয়ার আসলে অরিজিনাল জাপানের রিমটা আসে। সো এইটার সাথে কিন্তু একটা টয়োটার জেনুইন ফিফটিন ইঞ্চি একটা রিম এসেছে, যেটা মানুষজন খুব রেয়ার পেয়ে থাকে আসলে। যেহেতু আমরা বলেছিলাম এটা push start two door power, সুতরাং এটি কিন্তু অটো খুলে গিয়েছে। আমরা যদি পিছনের সিটটাতে বসি, একটা সুন্দর অ্যালপাইনের মানে সিনেমা দেখার জন্য একটা সুন্দর জায়গা আছে, প্লেয়ার আছে, যেটা অ্যালপাইন প্লেয়ারের সাথে ম্যাচ করে সিলিং মনিটরটা দিয়েছে।
যেটা অরিজিনাল জাপান থেকে এসেছে আর কি। আর পিছনে হাইএসের যদি রিয়ার এসির কথাটা বলি, আমরা এখান থেকে এসিগুলো চেঞ্জ করতে পারবো, high low, fully fully super G L হওয়াতে আসলে ফুল সিলিং যেটা বলা হয় আসলে। সো আমরা পিছনের সিটের দিকে, ব্যাক সিটের দিকে দেখাই আসলে কি কি আছে। যেহেতু এটা হাইএস সুপার জিএল, তাহলে অবশ্যই কিন্তু একটা হাইএস সুপার জিএল লেখাটা থাকবে। এবং যদি আমরা পিছনের ব্যাক ডালাটা খুলি তাহলে খুব সুন্দর, এখানে আসলে জাপান থেকে এসেছে এটা, যে জাপানি ইউজার ছিল সে আসলে এটা মনে হয় কোথাও ঘুরতে ঘুরতে গেলে ঘুমায় যেত, এখানে একটা বালিশও আছে। সো আপনি এটা ইউজ করতে পারেন, না ইউজ করলে আমরা আমাদের থেকে যেগুলো সিট প্রোভাইড করে থাকি সেই সিটগুলো আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে। সেটা আপনা আপনাদের খরচ দিয়ে আপনারা সেটিং করে নিতে পারবেন, যেভাবে আপনাদের ভালো মনে হয়, যেভাবে আপনারা সেট আপ করলে ভালো হয় সেভাবে আপনারা সেট আপ করে ফেলতে পারবেন। বাট এটা যেটা যারা পার্সোনাল ইউজার করতে চান তারা কিন্তু এখানে সুন্দর ঘুমাতে পারবেন। আজকে আমরা যে এত সুন্দর হাইয়েস্টটা দেখিয়েছিলাম সেটা কিন্তু আরেকটা কথা বলা হয় না, এটা কিন্তু double projection headlight. So double projection headlight কিন্তু একটু প্রাইসটা হাই থাকে, নর্মালও হয়ে থাকে, আবার ডাবল প্রজেকশন হেডলাইট হয়ে থাকে। সো এই গাড়িটা যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু দুই হাজার বাইশের model, pearl colour, super G L, push start, two door power, three sixty camera আছে এবং মডেল স্টার বডি কিট সহ ফোর পয়েন্ট। সো এই গাড়িগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু সিক্সটি পার্সেন্ট ব্যাংক লোন পেয়ে যাবে। যদি এই গাড়ির ক্ষেত্রেই বলি তাহলে আপনি বাইশ লাখ টাকার মতো ক্যাশ দিলে বাকি টাকা আমরা লোন করে দিব। সো এইটা আপনি সিক্সটি পার্সেন্ট যেহেতু লোন পেয়ে যাবেন, এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো যারা এটা পারচেস করতে চান, যারা দেখতে চান গাড়িটাকে সরাসরি, মির্জাকির ট্রেডিংয়ের শোরুমে অবশ্যই ভিজিট করুন এবং আমাদের ফেসবুক, ইউটিউব প্রত্যেকটা চ্যানেলে দেখবেন, আপডেট নেবেন যে কী কী গাড়ি আছে এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।